আর ঘাটবি চুল? বাবা, ডায়মন্ড ভয় পেয়ে পালালো।
সত্যি পুরো
এইগুলোই করবে, এই যে তাড়া করবো পালাবে। এই যে
এত
লজ্জা করে না গাড়ে লাল দাগ দিয়ে বাড়ি ফিরবি?
কিসে কি বললি?
এই মা,
সিন আছে।
মা সেট কর।
তুই আমার উপর রাগ দেখালি নাকি? এক সেকেন্ড, তুই আমার উপর,
না না, হাট, রাগ দেখাতে পারি নাকি? হাট বোকা। দাঁড়া, রিদান যখন পুরোপুরি ডায়মন্ডের প্রেমে হাবুডুবু খাবে তখন দেখবি ডায়মন্ড আপনির জায়গায় বেবি তুমি হয়ে যাবে।
ও হ্যাঁ, ডায়মন্ড রেগে গেছে এবং রিদান কি করছে? রিদান না মানে ডোনাই রেগে গেছে, এটা মায়ান কি করছে?
বেবি কো, সরি, বেবি কো গুস্সা আ গয়া না মানে
দেবী কো গুস্সা আ গয়া। হ্যাঁ
তুই জানিস আমি কে?
হাতে ত্রিশূল দিও না কেউ।
তুই জানিস আমি কে?
এই রে,
Don't confuse me with anyone.
ও
কেন দেবী কে? কে দেবী? এই রে
আনন্দ দেহি যশো দেহি।
তুই আগেও করেছিলি মানে বড়া পাও বিক্রি করার সময়, আগেও নাইট শুট ছিল আমাদের।
চোখ
তখনও দেবীর সিন ছিল না?
দেবী তো বলিনি, অন্য একজনের সঙ্গে,
ওদিকে তো
কাশ।
মাঝখান দিয়ে
যার সঙ্গে তোকে আমি খেপাতাম। এর আগের স্টেজে কার সঙ্গে খেপাতাম তোকে?
কার সঙ্গে বেবি
বেবি, বেবি বৌদি।
ও বেবি, ও হ্যাঁ হ্যাঁ, ও সবাইকে খেপায় আগে।
বৌদি, এক সেকেন্ড, বৌদি না
ওই বলো না আগে স্টেজে।
তখন তুই আমাকে ওই নামে ডেকেছিস।
না, ও আমাদের স্টেজ
একটা কথা বলবি না,
ইয়ে
আমার চুলটা নষ্ট হচ্ছে।
হেভি রাগ, এত রেগে গেল কেন?
হ্যাঁ, চেষ্টা করে, ও রেগে যায়, ও এখন মুড হয়েছে ওর রাগার, আবার বৃষ্টি দিয়ে ঠান্ডা করছে নিজেকে, এরকম চলতে থাকে।
হ্যাঁ, আগের দিনের এতে থেকে বেরোতে পারিনি, টিপ টিপ বর্ষা পানি।
না হ্যাঁ, ওই যে দিয়ে যাচ্ছে টাং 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 টাং।
হ্যাঁ
আর লাল শাড়ি ছাড়ছে না কিন্তু, টিপ টিপ বাসা মানে তো লাল, পুজোতেও লাল, আর আমি সাদাই আমা।
ওই না, হ্যাঁ সত্যি মানে ও এই নাকি রাগ ছিল, এই নাকি রাগ ছিল।
আমার যে কি দুঃখ ছিল, এই মনে পড়ে গেল, রেগে গেছে।
হ্যাঁ না যাই, এই জুটিকে রেগে থাকতে আমরা দেখতে চাই না, দেখতে কখনোই চাই না রেগে থাকতে।
হ্যাঁ,
এই কিছু বলতে গিয়েও বলছে না, শান্ত, একটু শান্ত করাতে একটু কিছু বলো।
भगवान का दिया सब कुछ है, दौलत है, शोहरत है, कंट्रोल उदय कंट्रोल। ও উদয় ভাই
একবার বলছে উদয়, একবার বলছে দেবী, কি হচ্ছে? এই রে এই রে, আচ্ছা দেবী, অনলি বেবি,
বেবি কেন? অনলি বেবি। বেবি শুনছিস কেন তুই?
বেবি ঠিক আছে।
বেবি। রিদান যখন পুরোপুরি ডায়মন্ডের প্রেমে হাবুডুবু খাবে তখন দেখবি ডায়মন্ড আপনির জায়গায় বেবি তুমি হয়ে যাবে।
ও শান্ত শান্ত শান্ত, ঠিক আছে, শান্ত হয়ে গেছে।
Baby calm down, calm down. না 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 না।
এমনিতেই বিস্ফোরণ হবে, সেখান থেকে বাঁচাতে যাবে, এমনি গরম হয়ে আছে, উত্তপ্ত হয়ে আছে মেয়ে আমাদের, তার মধ্যে খুব স্ক্রিপ্ট পড়ার ব্যস্ত, তাই তো?
হ্যাঁ ইয়েস, একদম খুব স্ক্রিপ্ট পড়ছে না ও।
আমি না কনসেন্ট্রেট করতে পারছি না বলে বুঝতে পারছি না।
কিন্তু আমি
হ্যাঁ
তা ছাড় না, ওটা পড়ে
বলছি এই যে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
4 লাখ।
বিস্ফোরণ, হ্যাঁ বিস্ফোরণ থেকে একটু মানে বাঁচাতে যাবে, কিন্তু আমি তার আগেই বিস্ফোরণ ঘটিয়ে দিচ্ছি একের পর এক, তাই তো আয়ান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি যা তা রাম বলে, যা তা রাম বলে মাথায় বিস্ফোরণ ঘটিয়ে দিচ্ছে তো।
হ্যাঁ আমার দিকে তীরটা কখনো এলো আমি বুঝতে পারলাম না। না এটা ওর পেছনে লাগে, ও ছেড়ে দেয় না আমাকে। ওকে এরকম একদমই ভেবো না, মানে ও সারাদিন মানে ঢোকার পর যদি প্রথম গাট্টাটা কেউ মারে সেটা ও,
একটু ধর তো, এটা
কিন্তু এই যে ভালোবাসার প্রকাশটাই তো বোধহয় এই যে মার, এই যে কি সুন্দর মিষ্টি করে মারে, এই মারটা তো ভালোবাসার প্রকাশ,
মানে কথার গাট্টা। হ্যাঁ
মিষ্টি করে মারি নাকি দামদুম মারি?
তাই না?
দামদুম মারে। এ তোমরা কেন মিষ্টি করে বলছো ভগবান জানে, যে খায় সে জানে।
দামদুম দামদুম কই মারে তা?
যেদিনকে তোমার দিকে ঠেলে দেবো ওকে সেদিনকে বুঝবে তুমি, তোমার চুল ধরে টানাটানি করবে ও।
চুল তো টানাটানি করে, একদিকে নাকি চুলটা উঠে গেছে কোথায় দেখতে পাচ্ছি না তো।
বাবা আরে বলো না, ওঠেনি ও কোনো, না রে দরকার নেই, আমার দরকার নেই।
কোথায় দেখি নামিয়ে দে।
আমি এই জন্য হাই, আমি হিলওয়ালা কোনো জুতো পরে আসবো।
আচ্ছা আচ্ছা, একটু কি ভয় পায়, একটু কি ভয় পায় আমাদের ডোনাকে?
হ্যাঁ
আয়ান কি একটু ভয় পায়?
আমি একটু মনে হয় অনেকটা পাই, হাত টাত ছড়ে তো সারাক্ষণ চোখে ফোকে ঢুকিয়ে দিল হাত, এরকম করে, তারপর সরিও বলতে আসবে।
চোখে হাত ঢুকিয়ে দেয়,
কিন্তু হ্যাঁ ফ্লোতে, আরে মানে এরকম কথা বলতে বলতে ওর কোনো, ও কোনো ভেবে ফর্মালিটি এই করবে, একদিন আঙুল ধরে এরকম ঘুরিয়ে দিচ্ছে উল্টো দিকে।
হাতটাকে ধরে রেখেছে,
আমি বলছি, করতে কি চাস আবে, মানে কি বলবো আর, মানে
এই দুটোকে সেপারেট করব।
এ ভেঙে দেবে।
হ্যাঁ ও এরকম করতে থাকে।
এটা রাগ না ভালোবাসা? কোনটা? সত্যি রাগ?
রাগ রাগ
এটা রাগ?
তুই বল ইউনিটের সবাই কি বলে, আয়ান তোর ধৈর্য আছে।
না না না, তবে আমাদের আমি আমি করবে না।
এই প্রশংসাগুলো তো করবে না, এই প্রশংসাগুলো তো করবি না। আয়ানকে সবাই বলে তোর ধৈর্য আছে, ওর
না সত্যি
এই যে বলছে বলছে বলছে, কি বলছে শুনি,
সামনেই বলেছে আগের দিন।
একবারই বলি আমি একটা কথা।
বল, কেউ শোনেনি, তখন আমার দিকে ছিল, আমি এদিকে তাকাচ্ছি।
সত্যি বলে দিয়েছে।
বল
এদিকে ঘুরে গেছে, কি অবস্থা, ইন্টারভিউ হবে দুজন দুদিকে ঘুরে।
প্রশংসা করবি, প্রশংসা করছিস তাই জন্য এদিকে তাকাই, লজ্জা পাচ্ছিস যখন বল।
আহারে শুনি, এই রে এটা এবার চুলটা তো করে দিল সামনের দিকে, এই সময় ধরতে হয়, কিছু করবে না।
হ্যাঁ বল।
এই রে, এই মা, ই মা সেট করে
সিন আছে
তুই আমার ওপর রাগ দেখালি নাকি? এক সেকেন্ড, তুই আমার ওপর
না না, হাট, রাগ দেখাতে পারি নাকি? হাট বোকা, দাঁড়া, এই ফোনটাকে ধরো না প্লিজ, হাট, আমি রাখতে পারি নাকি? আরে দাঁড়া, আরে কি হলো, দাঁড়া, আমি রাখতে পারি নাকি? আর ঘাটবি চুল?
আর ঘাটবি তোমরা বাইরে চল,
কিছু করবি না বল?
তুই চুল ঘাটবি না বল?
না বলবো না।
চল ডিল ডান, আপনাদের সামনেও চুল ঘাটবে না বলছে।
এখানে এখানে যা দৌড়াদৌড়ি আছে এখানে। ঠিক আছে, হাত বেঁধে নিয়ে যাচ্ছে। মাগো, এ কি হলো, কি ঘটলো, এটা কি ঘটলো, কি দেখলাম আমরা এই দৃশ্য?
এটা অন্যদিনও তাড়া করি, তোমরা থাকো না বলে ও বেঁচে যায়, আমার চুল ঘাটা তো।
আমি তো দেখলাম কে কাকে ভয় পায়, ছবিটা তো ঘুরে গেল, ঘুরে গেল ভাই। না যাই হোক,
হেডলাইনটা যেন ওইভাবে, ডায়মন্ড ভয় পেয়ে পালালো,
সত্যি পুরো
এইগুলোই করবে, এই যে তাড়া করবো পালাবে। এই যে
আবার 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 হয়েছে।
আমার সিন নেই কিন্তু এখন তোর সিন আছে, ভাবো।
মাগো, এ গালে লাল দাগ হয়ে গেছে। যাই হোক, শেষ করবো আমরা।
স্বাভাবিক। হ্যাঁ
ঠিক আছে, এত
লজ্জা করে না গাড়ে লাল দাগ দিয়ে বাড়ি ফিরবি?
কিসে কি বললি?
তাও আবার কার দেওয়া লাল দাগ, তাও আবার কার দেওয়া, সোনার দেওয়া লাল দাগ,
লাল দাগ, ছি, এটা তো কেউ বলবে না।
ছি, হাতে দেখি আলতা আছে নাকি?
না আমি তো অন্য, আমি নখ দিয়ে আমি অন্য গল্প ঘুরিয়ে দেবো না।
লাল করে দিলে কি করে? না নেই।
অন্য কে দিয়েছে লাল দাগ। না, আমরা শেষ করবো এবার।
না না,
শেষে দর্শকদের কি বলবে, মানে যা হলো আজকে, আমিও দৌড়াচ্ছিলাম তো, আমারও সবাই আর কি মোটামুটি ঘেমে ছুমে গেছি।
কেন অন্য?
শেষে কি বলবে,
এটা দিদি ভাই, এটা জিজু, এটা ভাই।
দেখা অডিয়েন্সদের দেখ,
কি পজেসিভ, দেখুন আপনারা, দেখুন কি পজেসিভ। এই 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 আবার এই রে বৃষ্টিতে চলে গেছে, কি করছে এত পজেসিভ,
কেউ নাকি প্রেম করে, আপনারা কি দেখতে চান? আমিও দেখতে চাই।
আমার দিদি ভাই জিজুকে নিয়ে সব।
গ্যালারি খোল,
এ পজেসিভ,
এটা আমার দিদি ভাই, আমার জিজু।
এইটা নয়, গ্যালারি বাকি ছবিতে দেখা।
পজেসিভ।
কার?
আচ্ছা ঠিক আছে, এবার
আরে হাতটাই দিতে দিচ্ছে না।
আমরা শেষ করি। শেষ, ঠিক আছে, শেষ।
কোনটা দেখেছিস? কি দেখেছিস?
চোখে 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 কথা হয়েই যাচ্ছে এদের। এবার আমরা শেষ করি।
আমাকে গানে গানে বল।
এই শেষ কর, বলছি বলছি ইন্টারভিউর পর।
এই রে, শেষ করি। শেষে এত যে মারপিট, একটু ভালোবাসার কথা বলে দিক, যেটা আমরা জানি ডায়মন্ড শুনতে চাই হৃদানের থেকে।
বন্ধুত্বেই তো ভালোবাসা লুকিয়ে আছে। ওই ফেক ভালোবাসাটা আমি বলবো, তোমরা যা অডিয়েন্স কেউ দেখতে চায় না ফেক ভালোবাসা, যে আমরা প্লিজ তুমি আমার চিরসাথী না, বাট আমরা হলাম কি ওই হামকো কেতে সুপারম্যান, এরকম টাইপের আমাদের মধ্যে চলতে থাকে।
ওইদিকে মানে এখন ভালোবাসেনি না। ঠিক আছে, আর কোনো আর সুপার টু বুঝতে পেরেছি, এমনি সুপার আছে, একদম সুপার ডুপার হিট আছে এই জুটি।
ইয়েস,
শেষে কি বলবে দর্শকদের?
সবাই প্লিজ
কি গেছে মেয়েটা।
হৃদানকে কম ভালোবাসা দিও, আমাকে বেশি দিও।
সবাই প্লিজ ডায়মন্ডকে কম ভালোবাসা দেবেন, আমাকে অনেক বেশি ভালোবাসা দেবেন। আমি আপনাদের আপনি করে সম্মান জানাচ্ছি, ও তুমি তুমি করে বলছে, কাল তুইও হয়ে যেতে পারে, কিন্তু আমার আপনিটা সারা জীবন আপনাদের জন্য আপনিই থাকবে।
ঘেমে গেছি কারণ আমি ভালোবাসি। যাকে আপন বানিয়ে নেওয়া যায় তাকেই তুমি বা তুই ডাকা যায়, আপনি না, ফর্মালিটি না।
আর আমি আপন বানানোর পরও আমার সিনিয়রদের, গুরুজনদের ভালোবাসা মানুষদের আপনি বলেই সম্বোধন করি।
আপনি চুপ।
ঠিক আছে, thank you বাবা, thank
Thank you so much. দেখতে
Thank you.
you.
এবার পড়বো।
থাকুন ডায়মন্ড দিদি জিন্দাবাদ,
হ্যাঁ,
Tata, I love you guys.
আর ভালোবাসতে থাকুন, আর Offscreen ভালোবাসতে থাকুন আয়ান আর টোনাকে।
সে সবসময় বাসে।